This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Yusuf Dikic, ওই ওই জানেন তো তুরস্কের ওই শুটার, বাংলায় বললে বন্দুকবাজ, আমাদের রাজ্যে যারা গুলি করে যখন তখন টার্গেট উড়িয়ে দেয় তাদের মতো ভাড়াটে বন্দুকবাজ নয়, একদম খেলোয়াড়, পাক্কা খেলোয়াড়। এবার অলিম্পিকের এই দশ মিটার এয়ার পিস্তলের মিক্সড ইভেন্টে রূপো জিতেছেন। কিন্তু এইটা অবধি ঠিক আছে, আসল জিনিসটা কি যেটা নিয়ে সবার ধরন ধারণ আমার মনে হচ্ছে এবার বদলে যাবে। সবাই মোটামুটি এবার থেকে ঠিক করে ফেলবেন, কোনো জিনিসে সিরিয়াস হওয়ার দরকার নেই। ওই ডিকিচের মতো আপনি আসবেন, একটা ক্যাজুয়াল গোলগলা টি শার্ট পরে দাঁড়াবেন, পকেটের মধ্যে বাঁ হাতটা ঢুকিয়ে দেবেন, ধরবেন ঠাই, কোনো রকম গিয়ার নেই, কান ফান পরিষ্কার, চোখে স্পেশাল লেন্স নেই, দৃষ্টি স্থির। হুম, চারপাশে সবাইরা আমি যা দেখছি তার এই হেলায় যে একটা অলিম্পিকের পদক জিতে যাওয়া যায় সেটা ইউসুফ শিখিয়েছেন। এই রকম একটা মেন্টালিটিতে সবাইরা মজে গেছেন, সবার ভাবভঙ্গি দেখে মনে হচ্ছে যে সবাই বুঝে গেছেন এইটাই হচ্ছে আসল স্টাইল। কি আমরা এত বছর ধরে একটা জিনিসকে নিয়ে পড়ে থাকি, কি রাজনৈতিক নেতারা এত কিছু বোঝান, কি আমরা এত পড়াশুনো করি, কবে একটা পরীক্ষায় পাশ করব। আসল ব্যাপারটা এই ভদ্রলোককে দেখে শিখুন। এই হচ্ছে আসল শের, বস দা বস। পার্কে হাঁটতে বেরিয়েছিলেন যেন, হঠাৎ মনে হলো যাই একটু অলিম্পিক থেকে মেডেল নিয়ে আসি, এলেন, জিতে চলে গেলেন, দুম করে গুলি ছুড়লেন, রূপোর মেডেলটা নিয়ে বাড়ি চলে গেলেন। বিষয়টা একদমই এতটা সহজ না। হ্যাঁ, যারা যারা এটা ভেবেছেন, যারা যারা ভবিষ্যতে এই সমস্ত ভেবে ওই কোনোদিন স্কুটারে চাপেননি, দুম করে স্কুটারে চড়ে ফেললেন, যারা স্কুটারে চালান তারা সোজা রাস্তার বদলে এঁকে বেঁকে চালাতে শুরু করলেন, মাথায় হেলমেট পরা বন্ধ করে দিলেন, এসব করবেন না প্লিজ। ইউসুফের প্রথম কথা, একার ছবি ভাইরাল হয়েছে। হ্যাঁ, তিনি রূপো জিতেছেন মিক্সড টিম ইভেন্টে, মানে একটা টিমে একজন মহিলা একজন পুরুষ প্রতিযোগী থাকেন, তার সঙ্গেও তার পার্টনার ছিলেন, ফলে একক কৃতিত্বে তিনি কিছু করেননি। ইউসুফের পকেটটা ওইভাবে হাতে রাখা ক্যাজুয়াল, ওই পকেটের মধ্যে বহু বছরের পরিশ্রম লোকানো রয়েছে। দু হাজার ছয় থেকে ভদ্রলোক শুটিং ইভেন্টে প্রতিদ্বন্দ্বিতা করছেন তুরস্কের হয়ে, আর দু হাজার আট থেকে তিনি অলিম্পিকে লড়েছেন, এখনও অবধি একটাও কোনো পুরস্কার পাননি, একটা মেডেলও পাননি। ইনফ্যাক্ট এবারের এই অলিম্পিকেও ব্যক্তিগত বিভাগে তিনি প্রথম দশে পৌঁছতে পারেননি, এই মিক্সড ইভেন্টটাই জিতেছেন। ফলে তা বল এইটাকে দেখে মানে অলিম্পিকের মতো আসরে এলেন, দাম করে উড়িয়ে দিলেন, এটা ব্যাপারটা অত সহজ না, ওইভাবে ভাববেন না। হ্যাঁ, ঠিক যাকে দেখে ওই ভিনি ভিডি ভিসি বলা হতো জুলিয়াস সিজার, তিনিও রোমটাকে এরকম ইচ্ছে মতো করে এ কোনো রকম পরিশ্রম না করেই সব কিছু জিতে গেছেন, অত বড় সাম্রাজ্য তৈরি করেছেন, এরমও কিন্তু হয়নি। রোমান সাম্রাজ্য সহজে তৈরি হয় না। এইগুলো মাথায় রাখাটা দরকার। তাহলে গোটা ব্যাপারটার থেকে আমাদের শিক্ষণীয় কি কিছু নেই? এক্স্যাক্টলি আছে। এই যে ভদ্রলোকের যে একান্ন বছর বয়স, এটা তো ঠিক, এই বয়সে এসেও যে একজন মানুষ জেতার জন্য এতটা নাছোড়বান্দা হতে পারেন এবং সেটা হলে বয়সটা যে কোনো বাধা নয়, সেটা ইউসুফকে দেখে বোঝা যাচ্ছে। তার দাঁড়ানোর ভঙ্গিতে যারা ক্যাজুয়ালনেসে ভুগছেন তারা ভুলে যাচ্ছেন যে তার এতদিনের পরিশ্রমটা, বহুবার ব্যর্থ হয়েছেন, থামেননি, দমে যাননি, অর্থাৎ শর্টকাটের কোনো রাস্তা নেই, ওখানে পরিশ্রমের কোনো বিকল্প নেই। কিন্তু মজা কি জানেন, আমরা সব কিছুতে যেটা বলি, আরে এটা উনি আর কি করলেন, আমরাও পারি, পারি তো বটে। এই যে দেখুন না, যারা এই কোথাও গিয়ে বয়স নিয়ে রাজনীতিতে কত বছর বয়স অবধি থাকা উচিত, কত বছর বয়স অবধি থাকা উচিত নয়, সেটা নিয়ে মাথা ঘামাচ্ছেন, মানে তৃণমূলের মধ্যে যেই নবীন প্রবীণ দ্বন্দ্ব, এবার তারা যদি এখন আস্তে আস্তে এই কোথাও ডিকিচের উদাহরণটা ভাবতে শুরু করেন, কি হবে বলুন তো, কারা কোন দিকে যাবে ব্যাপারটা? এটা একটা পয়েন্ট। আর দ্বিতীয় পয়েন্ট, ওই ক্যাজুয়ালনেস, ওটা তো আমাদের জন্মগত, এটা খুঁজে দেখে আপনাদের চিন্তা করতে হবে না, ওটা এমনি এমনি হয়েছে। এই যে আমাদের যারা এসএসসি পরীক্ষা দিয়েছিল ওএমআর শিটে ক্যাজুয়াল ভঙ্গিতে খালি খাতা দিয়ে দিয়েছিল, ভর্তি হয়ে গেছে, সব চাকরি পেয়ে গেছেন। আবার এই জ্যোতিপ্রিয় মল্লিকের দিকে তাকান, রেশন দুর্নীতির তদন্তে ইডি গ্রেফতার করেছে দেগঙ্গার তৃণমূল নেতাকে, তিনি তো এখন গ্রেফতার হয়ে রয়েছেন, তারপর আরও গ্রেফতার হয়েছে দেগঙ্গার তৃণমূল ব্লক সভাপতি আনিসুর ওরফে Bidesh, তার ভাই Alif ওরফে Mukul, এরাও গ্রেফতার হয়েছেন। আজ আদালতে ইডির আইনজীবী কি দাবি করেছে জানেন? জ্যোতিপ্রিয় মল্লিক যখন SSKM এ ভর্তি ছিলেন তখন নাকি হাসপাতালের বেডে শুয়ে শুয়ে প্রত্যেক মাসে সুদ বাবদ দশ লক্ষ টাকা জমা দিতে বলেন আনিসুরকে। কি ক্যাজুয়াল ভঙ্গি না? হ্যাঁ, এরকম একটা ব্যাপার, হাসপাতালে শুয়ে পুরো জিনিসটা। এবার প্রশ্ন করতে পারেন, কিসের সুদ? জ্যোতিপ্রিয় মল্লিক কি দেগঙ্গার তৃণমূল ব্লক সভাপতিকে টাকা ফাঁকা ধার দিয়েছিলেন নাকি? উত্তরটা হচ্ছে না। ইডি বলছে সুদ শব্দটা আসলে কোড ওয়ার্ড, রেশন দুর্নীতিতে জড়িত Bidesh আর Mukul এর থেকে নাকি দুর্নীতির বখরা চেয়েছিলেন প্রাক্তন খাদ্যমন্ত্রী। Bidesh আর Mukul চাষি পরিচয় দিয়ে কৃষকদের জন্য বরাদ্দ সরকারি টাকা আত্মসাৎ করত। আর শুধু সরকারি টাকা হাতিয়ে নেওয়া নয়, Alif এর চালকল থেকে নাকি কৃষকদের নামে অতিরিক্ত চাল বরাদ্দ হতো। আর এই সব কিছুই নাকি জ্যোতিপ্রিয় মল্লিকের নাম ভাঙিয়ে করতো আনিসুর আর Alif. এবার নাম ভাঙালে তো দাম দিতে হবে। জ্যোতিপ্রিয় মল্লিক SSKM এ থাকাকালীন সেজন্যেই প্রত্যেক মাসে দশ লক্ষ টাকা করে নাকি দাবি করেছিলেন, এটাই ইডির অভিযোগ। এবার ইডি বলছে এই সমস্ত কিছুর প্রমাণ টমাণ তাদের কাছে আছে, থাকতে পারে, তারা কি প্রমাণ করবে, কতদিনে করবে তারা জানে। অভিযোগ করেছে সেটা বললাম, আমি শুধু অন্য কথা ভাবছি জানেন তো, মানে ক্যাজুয়ালনেস যদি শিখতেই হয় তাহলে তুরস্কের ইউসুফের কাছ থেকে শিখবো কেন বলুন তো? নিজেদের ঘরের লোকেদের কাছ থেকে কেন শিখবো না? বিচারাধীন বন্দি অসুস্থ বলে কিরম ক্যাজুয়াল ভঙ্গিতে হাসপাতালে ঘুরে বেড়াচ্ছেন, সেই অবস্থায় দুর্নীতির বখরা চেয়ে ফেলছেন। এটা যদি সত্যি হয় তাহলে এর থেকে এই তিনি যে গোটা বিষয়টায় মানসিক চাপ টাপ ছেড়ে দিন, কি পরিমাণ ক্যাজুয়ালনেস। ক্যাজুয়ালনেস মানে কি? চাপকে অস্বীকার, পাত্তাই দেন না, এর থেকে বেশি আর কেউ হয় নাকি? তাই এটা এদের ছেড়ে আমরা দেখা হয় না এই চক্ষু মেলিয়া, হ্যাঁ সেই করে ঘুরে বেড়াচ্ছি। গেঁয়ো যোগী বলে কি জ্যোতিপ্রিয় মল্লিককে পাত্তা দেওয়া গেল না? না সোশ্যাল মিডিয়ায় ওই ভাইরাল বিদেশি শুটারকে পুজো করতে হলো, এটা ঠিক হচ্ছে বলুন তো?
রাজা রানীরা বসে আছে কালীঘাটে, তার সব ফ্র্যাঞ্চাইজি দেয়া আছে। রেশনের ক্ষেত্রে জ্যোতিপ্রিয়, শিক্ষার ক্ষেত্রে ও কোটি কোটি টাকার গাড়ি, সম্পত্তির পর সম্পত্তি। তৃণমূলের এই হচ্ছে হাল। এরা ভোট ক্যাপচার করবে, ভোট অর্গানাইজ করার জন্যই এরা তৃণমূলের নেতা এবং সেই কারণেই টাকার মালিক, বেআইনি টাকার মালিক। আর বেআইনি টাকা এবং লুট, এটাই তৃণমূলের কাজ।